আসসালামু আলাইকুম। ফাইনাল ডেস্টিনেশন 2 হলো ফাইনাল ডেস্টিনেশন 1-এর সিকুয়াল, যেখানে আগের সিনেমার ঘটনার পর মৃত্যুর অভিশাপ আবারও ফিরে এসেছে। প্রথম সিনেমার মতোই এখানে একজন ব্যক্তি এক ভয়ঙ্কর দুর্ঘটনার পূর্বাভাস পায় এবং কিছু মানুষকে বাঁচিয়ে ফেলে, কিন্তু মৃত্যু তাদের ছেড়ে দেয় না এবং একে একে সবাই রহস্যজনক ও ভয়ঙ্করভাবে মারা যেতে থাকে। মূল চরিত্র কিম্বার্লি করম্যান তার তিন বন্ধুর সাথে রুট 23 হাইওয়ে ধরে রোড ট্রিপে বের হয়, কিন্তু হঠাৎ সে একটি বিভীষিকাময় ভবিষ্যদ্বাণী দেখে। একটি বিশাল ট্রাক থেকে গাছের গুঁড়ি পড়ে গিয়ে একটি চেইন রিঅ্যাকশনে বিশাল দুর্ঘটনা ঘটে এবং বহু মানুষ মারা যায়, যার মধ্যে কিম্বার্লি সহ তার বন্ধুরাও ছিল। ভয়ঙ্কর সেই দৃশ্য দেখে আতঙ্কিত কিম্বার্লি গাড়ি নিয়ে রাস্তা ব্লক করে দেয়, যার ফলে কয়েকজন চালক দুর্ঘটনার হাত থেকে রক্ষা পায়। ঠিক তখনই বাস্তবে সেই একই ভয়ানক দুর্ঘটনা ঘটে যায়। যারা যারা কিম্বার্লির কারণে দুর্ঘটনা থেকে বেঁচে গিয়েছিল, তাদের একে একে রহস্যজনক এবং ভয়াবহ দুর্ঘটনায় মৃত্যু হতে থাকে। কিম্বার্লি বুঝতে পারে সে আসলে মৃত্যু থেকে পালায়নি, বরং মৃত্যুর তালিকায় নতুন নাম যোগ করেছে। দুর্ঘটনা থেকে বেঁচে যাওয়ার প্রথম ব্যক্তি হচ্ছে ইভান। ইভান তার রান্নাঘরে আটকে পড়ে এবং হঠাৎ একটি গ্যাস বিস্ফোরণ ঘটে। সে জানালা দিয়ে বের হওয়ার চেষ্টা করলেও শেষ মুহূর্তে একটি মই তার চোখে গিয়ে ঢুকে যায় এবং সে মারা যায়। একটি দাঁতের চিকিৎসার সময় টিম নামের একটি ব্যক্তির মুখে অক্সিজেন মাস্ক ছিল আর উপরে একটি ভারী কাচের জানালা ছিল। কিছুক্ষণ পরেই সেই বিশাল কাঁচ ভেঙে পড়ে এবং তাকে চূর্ণ বিচূর্ণ করে ফেলে। এভাবে ঘটে টিমের মৃত্যু। ক্যাটের একটি দুর্ঘটনার সময় ক্যাটের গাড়ি একটি ধাতব পাইপের উপর আটকে পড়ে যায়। যখন রেস্কিউ টিম তাকে বের করার চেষ্টা করছিল, তখন একটি এয়ারব্যাগ হঠাৎ খুলে যায়, যা তার মাথাকে সরাসরি পাইপের উপর ঠেলে দেয় এবং সে মারা যায়।
রোরি কাটারের মৃত্যুর পরে রোরি হঠাৎই দু টুকরো হয়ে যায়, যখন একটি কাঁটাযুক্ত তার উড়ে এসে তার শরীরে কেটে ফেলে। উইজিন ও ক্লেয়ারের মৃত্যু। কিম্বার্লি বুঝতে পারে একমাত্র উপায় হলো মৃত্যুর চক্র ভাঙ্গা। সে হাসপাতালে ছুটে যায়, যেখানে ক্লেয়ার আগের সিনেমার চরিত্র এবং ইউজিন ছিল, কিন্তু ঠিক তখনই একটি বিস্ফোরণে ইউজিন ও ক্লেয়ার দুজনই মারা যায়। কিম্বার্লি বুঝতে পারে মৃত্যুর চক্র ভাঙ্গা একমাত্র উপায় হলো নিজেকে মৃত বানানো এবং আবার জীবিত হয়ে ফিরে আসা। তাই সে নিজেকে পানিতে ডুবিয়ে আত্মহত্যার চেষ্টা করে, যাতে তাকে উদ্ধার করে বাঁচানো যায় এবং মৃত্যুর তালিকায় নতুন ক্রম তৈরি হয়। তার পরিকল্পনা সফল হয়, কিম্বার্লিকে বাঁচিয়ে তোলা হয় এবং সে নতুন জীবন পায়, ফলে মৃত্যুর তালিকা ধ্বংস হয়ে যায়। কিম্বার্লি এবং থমাস মনে করেছিল তারা মৃত্যু থেকে মুক্তি পেয়েছে, কিন্তু ঠিক তখনই এক যুবক শরীর হঠাৎ বিস্ফোরণ হয়ে যায়, যা আবারও প্রমাণ করে মৃত্যু কখনো কাউকে ছাড়ে না। মৃত্যুর ছক আরও জটিল হয়েছে এই সিনেমাটিতে। আগের সিনেমায় সবাই যে ক্রমে মারা যাওয়ার কথা ছিল সেই ক্রমেই মৃত্যু ঘটেছিল, কিন্তু এখানে মৃত্যুর চক্র আরও জটিল, কারণ তারা সবাই আগের সিনেমার ঘটনার কারণে বেঁচে থাকা মানুষদের সাথে সংযুক্ত। শেষ দৃশ্যে প্রমাণ করে মৃত্যু শুধু তার ছক বদলায়, কিন্তু কাউকে পুরোপুরি ছাড় দেয় না। সিনেমাটি দেখায় প্রতিটি মৃত্যু এমনভাবে ঘটে যেন এটি কোনো দুর্ঘটনা, কিন্তু বাস্তবে এটি মৃত্যুর পরিকল্পিত খেলা। FinalDestination 2 আগের সিনেমার চেয়েও বেশি ভয়ঙ্কর ও রক্তজমাট বাঁধিয়ে দেওয়া দৃশ্য উপস্থাপনা করে। এটি দেখায় আপনি মৃত্যুকে যতই ফাঁকি দিতে চান, শেষ পর্যন্ত এটি আপনাকে খুঁজে বের করেই নিবে। আশা করি আপনাদের কাছে এই এক্সপ্লেনেশনটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আর পার্ট 3 শুনতে চান, তাহলে আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ।